হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর ইউনিক ইউনিক স্টাইলের টু পিস নিয়ে। আজকে অনেকগুলো টু পিস দেখাবো, তার ভিতরে আজকে অনেকগুলো স্যাম্পল আছে যেটা আমি একটা একটা করে দেখাই দিব। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে। এমব্রয়ডারি করা, নন এমব্রয়ডারি করা, তারপর সফটের ভিতরে, তারপরে চেরির উপরে অনেক সুন্দর কারচুপি কাজের উপরে থ্রি পিস টু পিস দেখাই দিব। শুধুমাত্র পাইকারি যারা নিয়ে সেল করবেন তাদের জন্য পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে পেয়ে যাবেন আমাদের হাউজে। আর আমাদের ঠিকানা প্রথমেই দিয়ে দিচ্ছি পুরান ঢাকার লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, শনিবার বন্ধ, আদার সব দিন খোলা পাবেন। চলে আসবেন আমাদের এখানে বাচ্চা থেকে বড়দের সকল কালেকশন শুধুমাত্র পাইকারি নিতে। তো আমি প্রথমে একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু সবাই পছন্দ করে, দেখেন খুব সুন্দর। এটার মধ্যে স্কিন করা, এটাতে কিন্তু কেউ যদি ভাবে কখনো রং যাবে, এটাতে এই কাপড়ে রং যায় না। এটা হচ্ছে একদম সফট থাইয়ের উপরে ভাঙচুর কাপড়টা। দেখেন সালোয়ারও স্কিন করা হয়েছে, একদম সব সময় ইউজ করতে পারবে, শীতে গরমে সব সময় এই ধরনের একটা প্রোডাক্ট। ওইটার ছয়টা কালার থাকবে। তার উপরে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারও ছয়টা কালার থাকবে। হ্যাঁ, আমি সবকটা ডিজাইন দেখাবো আজকে, ভারী কাজ, নর্মাল কাজ সব কিছুর ভিতরে দেখাবো। দেখেন ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি চেষ্টা করি কাছ থেকে দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর। এগুলা কিন্তু wholesale প্রাইসে আপনারা পাবেন। wholesale প্রাইস কি, এখানে শুধুমাত্র wholesale ই করা হয়, শুধুমাত্র পাইকারি করা হয়, কারণ এটা হচ্ছে হাউস। এখান থেকে পাইকারি মার্কেটে অর্ডার নেই এবং তাদের প্রোডাক্ট দিয়ে দেই। চাইলে আপনারাও অর্ডার করতে পারেন আমাদের কাছে, আমাদের কাছে আপনাদের ডিজাইন অনুযায়ী বানিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের সাথে কথা বলতে হবে, কিংবা আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে চেরির উপরে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন স্টোন করা, চেরির উপরে খুব সুন্দর ছয়টা কালার থাকবে। আমি শুধু আজকে স্যাম্পল দেখাচ্ছি। এটাও কিন্তু চেরি ফেব্রিক্সের উপরে খুব সুন্দর। আমি ফেব্রিক্সটা বলে দিব, অল ওভার কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সম্পূর্ণ যেই কাপড়ের জামাটা তৈরি করা সেম ওই কাপড়ের সালোয়ার। এখনো পর্যন্ত কামিজ টু পিস দেখাচ্ছি আজকে, এখনো আরো কিছু কামিজ টু পিস দেখাবো। দেখেন কত সুন্দর কাজ, হ্যাঁ জারি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এক একটা ডিজাইন এক এক রকম সৌন্দর্য। দেখেন কত সুন্দর গলা এবং নিচটা অনেক সুন্দর। এগুলো পেয়ে যাবেন। আজকে যারা দেখছেন তারা সবাইকে বলি, যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা পুরনো তাদেরকে আমি বলছি না, কারণ আমাদের দশ বছর প্লাস বিজনেস। আমরা কিন্তু বাড্ডাতে ছিলাম, আপনারা জানেন, ওখানেই আমাদের সবকিছু। তো এখন কিন্তু আপনাদের একদম কাছে, কারণ এদিকে আমাদের কাস্টমার বেশি, এখানে পাইকারি প্ল্যাটফর্মটা বেশি, এখানে মাল যায় বেশি, এজন্য কিন্তু আমরা সদরঘাট এরিয়ায় চলে এসেছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজ করা, একদম নিখুঁতভাবে আমি কাছ থেকে দেখাচ্ছি, অনেক সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে লক্ষ্মীবাজার সদরঘাট এরিয়ার মধ্যে কিন্তু ভিক্টোরিয়া পার্কের দক্ষিণ পাশে, পূর্ব পাশে, হ্যাঁ এটা। তো এই যে দেখেন অনেকগুলো সুন্দর কাপড়, হাই কোয়ালিটি। এছাড়া নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আমরা মেশিনে নিচ্ছি, পাবেন। থ্রি পিস যারা নিতে চাচ্ছেন পাবেন, যারা ওয়েস্টার্ন টপস নিতে চাচ্ছেন যে আমরা টপস নিয়ে কাজ করব, টপসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, অনেক সুন্দর দামি ম্যাটেরিয়ালের উপরে। সব কটার কিন্তু দেখা যায় ছয়টা কালার থাকবে। এই যে পিকোডিন করা একদম original China linen two piece কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এবং সালোয়ারেও দেখেন পিকোডিন করা, একদম খুব সুন্দর, গলার কাজটাও খুব সুন্দর। এবং এটার হাতার ডিজাইনটা কিন্তু একটু ইউনিক, আমি হাতার ডিজাইনটা একটু দেখাই দিব আপনাদের, একটু ফলো করেন। এই যে দেখেন খুব সুন্দর হাতাটা পিকোটিং করা, আবার এটা কিন্তু হাতটা খুব সুন্দরভাবে থাকবে, দেখতে পাচ্ছেন হাতটাও কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। তো এটার কালার থাকবে ছয়টা। আমি একে একে কিন্তু সবটা দেখাচ্ছি। এটা হচ্ছে এক ধরনের টিস্যু অর্গানজার উপরে খুব সুন্দর কাজ করা, এটাও আপনারা পেয়ে যাবেন। লিলেনের উপর আরেকটা, এটা কিন্তু ভাইরাল ড্রেস, এই লিলেনের উপর এই ড্রেসটাও পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে। এখন আমি সুতির উপর কিছু কামিজ দেখাবো। দেখেন সুতির উপরে একদম অল ওভার কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা, একদম পিওর কটনের ভিতরে ছয়টা কালারের কম্বিনেশন থাকবে। তারপরে এই যে বারিশের উপরে আমি একটা প্রোডাক্ট দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বারিশ কাজের মধ্যে, হ্যাঁ আপনারা দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর প্রত্যেকটা কাজ পিটানো করা। এই যে দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু পিটানো, খুব সুন্দর পিটানো কাজ। এগুলো টু পিসে পেয়ে যাচ্ছেন। আজকে তো টু পিসের ভিডিও দিচ্ছি, আর আমাদের সকল প্রোডাক্ট কিন্তু একটাতে দেখানো সম্ভব না। আপনারা যা যা চান আমাদের কাছে তা তা পেয়ে যাবেন। কিন্তু এটা ভাইরাল ড্রেস, এটাও আপনারা জানেন, এগুলোও পেয়ে যাবেন। টু পিসের কালেকশন আজকে দেখাবো চেরির উপরে। এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এটা হচ্ছে কারচুপির কাজ করা, হ্যাঁ গুলের ভিতরে, তার সাথে সালোয়ার থাকবে খুব সুন্দর। আমি একে একে সব কয়টা দেখাই দিচ্ছি, আপনারা দেখুন। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা, আর হচ্ছে এই যে সালোয়ার করা। এগুলো গুল টপসের সাথে বলতে পারেন, লংই হবে, এটা লং থাকবে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে। লং এর সাথে কিন্তু দেখেন খুব সুন্দর, আমি বুকের কাজটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর কারচুপির কাজ করা। ওকে, এটা কুচি করা থাকবে। এই যে আমি সব কালার সহ কিন্তু দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের কালার না আমি এক পিস করে দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের আমি এক পিস করে দেখাচ্ছি। এটা শার্টের উপরে কিন্তু পেয়ে যাবেন, এটা আরেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, শার্টের উপরে পেয়ে যাবেন, লং শার্টের উপরে, এগুলা সেমি লং এর ভিতরে এগুলা পেয়ে যাবেন। এখন একটা টপস দেখাচ্ছি, দেখেন বুকের ডিজাইনটা খুব সুন্দর, ইউনিক স্টাইল, সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ফলো করে কিন্তু আমরা তৈরি করি। আপনারা চলে আসবেন আমাদের সমস্ত কালেকশন নিতে এবং দেখতে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু চেরি ম্যাটেরিয়ালের উপরে খুব কম প্রাইজে। এগুলো আমাদের সেমি লং টপস, টপসের সাথে এই যে টু পিস সালোয়ার দেওয়া আছে, খুব সুন্দর হাইনিকের উপরে কিন্তু খুব সুন্দর কাজ করা পাবেন। এগুলো হচ্ছে টু পিস কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আরেকটা কালেকশন। এই টু পিস কিন্তু আমাদের বাচ্চাদেরও চলে আসতেছে, পাঁচ থেকে দশ বছর বাচ্চাদেরও একটু লেট হবে। এগুলো হচ্ছে লিলেন শার্টের উপর, বাচ্চাদের টপসও কিন্তু আছে আমাদের কাছে, কিন্তু আজকের ভিডিওতে দেখাচ্ছি না। যারা নিতে চাচ্ছেন তারা নক দিবেন। আর এই যে প্রোডাক্টগুলো দিচ্ছে দেখছেন, এগুলো হচ্ছে টু পিস।
খুব সুন্দর। আজকের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি wholesale প্রাইসটার সরাসরি আমি বলি না, তো আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি। অনেকেই কমেন্টস করে পাইকারি করেন দামটা বলেন না কেন। আপনারা যদি দাম জানতে চান তাহলে এখানে চলে আসতে হবে, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, কিংবা খুচরা দোকানে চলে যান, ওখানে দাম জানতে পারবেন। যারা পাইকারি তারা কিন্তু এই কথাটা বলে না, পাইকারি দামটা সিক্রেট থাকাই ভালো। তবু আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি। আজকে যে প্রোডাকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশের ভিতরে পেয়ে যাবেন। কিছু কিছু প্রোডাক্ট শুধু সাতশো পঞ্চাশের আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন আর চলে আসুন, বেশি বেশি করে প্রোডাক্ট নিন, সেল করেন। এই প্রোডাক্টগুলো সারা বছর নিতে পারবেন, তিন মাসের ভিতরে সেল না করতে পারলে দেখা যায় কয়েকটা প্রোডাক্ট আপনারা চাইলে চেঞ্জ করে, প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট আমাদের নামছে, হ্যাঁ প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট নামছে। তো আপনারা কিন্তু চলে আসবেন, আপনাদের কি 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 লাগবে দেখা যাচ্ছে দুই একটা প্রোডাক্ট থাকতেই পারে, সেই ক্ষেত্রে আপনারা সেই প্রোডাক্টগুলো চেঞ্জ করে অন্য অন্য প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।